নজর রাখবো পরবর্তী সংবাদে। বহি:রাজ্য থেকে এক নাবালিকাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে যাত্রাপুর থানার পুলিশ এবং এরপরই কার্যত পুলিশকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন সংশ্লিষ্ট এলাকাবাসীরা। অবশ্য যে বিষয়ে জানা গেছে, ছাব্বিশে মার্চ সকালবেলায় যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ এই খবর জানিয়েছেন। তিনি এও জানিয়েছেন যে চলতি মাসের দশ তারিখ কাঁঠালিয়ার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নাবালিকা মেয়েটি পরীক্ষা দিতে এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত বাড়ি ফিরে যায়নি। মেয়েটির বাড়ি থানা এলাকার দক্ষিণ পাহাড়পুরা দুঃখিত পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাছিমা গ্রামে। মেয়েটি বাড়িতে না যাওয়ার পরিপ্রেক্ষিতে অভিভাবক ও আত্মীয় স্বজন বেশ খোঁজাখুঁজি শুরু করে। চার দিন পর মেয়েটির বাবা ও মা থানায় এসে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানায় মেয়েটিকে উদ্ধার করে দেওয়ার জন্য। লিখিত অভিযোগ পেয়ে পুলিশ প্রথমে রাজ্যের প্রতিটি থানায় ইনফরমেশন জানিয়ে এবং জানিয়ে দিয়েছে এবং তারপরে কোনো হদিশ না পেয়ে তারা খোঁজাখুঁজি শুরু করে, দৌড়ঝাঁপ করে। শেষ পর্যন্ত মোবাইল ট্রেসের মাধ্যমে সন্ধান মিলে তামিলনাড়ুর কৃষ্ণাগিরি জেলায় একটি হোটেলের অন্য ছেলের সাথে অবস্থান করছে এবং তারপরে তাকে বহিরাজ্য থেকে সেই মেয়েটিকে তার বাবা মার হাতে তুলে দিয়েছে যাত্রাপুর থানার পুলিশ। কি রয়েছে বক্তব্য শুনুন।
চোদ্দই মার্চ আমাদের কাছে এক নাবালিকার পিতা থানাতে এসে অভিযোগ করেন যে ওনার ষোলো বছরের নাবালিকা গত দশই মার্চ মাধ্যমিক পরীক্ষার শেষ মানে শেষের দিন পরীক্ষা দিতে এসেছিল মাসিমা থেকে কাঠালিয়া বালিকা বিদ্যালয়ে। এখানে পরীক্ষা দিয়ে সে আর ফেরত যায়নি। তো তারা প্রথম দেরি করতে জানিয়েছে, তারা চোদ্দো তারিখে এসে অভিযোগ দিয়েছে। অভিযোগ পাওয়ার পর সাথে সাথে আমরা একটা কিডন্যাপ কেস নিয়েছে, যেহেতু এটা নাবালিকা মেয়ে। তারপর আমরা ইনকোয়ারি ইনভেস্টিগেশনে চলে আসে যে ও সাথে অ্যাফেয়ার্স ছিল একটা ছেলের, আরিফ হোসেন। তো ওরা চলে গেছে। তো আমরা সমস্ত চেষ্টা করেছিলাম, অল অফিসারের সাথে তাদের ছবি পাঠিয়েছিলাম রেল স্টেশন এয়ারপোর্টে। তো অ্যাকচুয়ালি প্রথম দিকে ওদের ফোন সুইচ অফ ছিল। তো সতেরো তারিখ আমাদের কাছে খবর আসে যে ওদের যে ফোন ফোনের ট্র্যাকে তাদের লোকেশন দেখা যাচ্ছিল যে তামিলনাড়ু, তামিলনাড়ুর আর ওইখানে কৃষ্ণাগিরি ডিস্ট্রিক্টে ওদের একটা লোকেশন দেখাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা লোকাল পুলিশ স্টেশনে, এখানে লোকাল পুলিশ স্টেশন ছিল শিবকোট পুলিশ স্টেশন তামিলনাড়ুর, ওই পুলিশ স্টেশনে যোগাযোগ করলাম। ওরা আমাদেরকে হেল্প করেছে। ওদেরকে তারা যে জায়গায় লোকেশন ছিল ওদেরকে তারা তারা ডিটেন করেছে, ডিটেন করে একটা হোমে রাখেছিল। আমি আমি সাথে সাথে আমাদের এসডিও সাহেব এবং এসপি সাহেবকে ব্যাপারটা জানিয়েছি। এসপি সাহেবও ওইখানে লোকাল এই তামিলনাড়ু লোকাল পুলিশ স্টেশনের সাথে যোগাযোগ করেছেন, এসডিও শশীমোহন দেববর্মা এবং এসপি সাহেবের সাথে ব্যাপারটা নজর দিলাম। এসপি সাহেবও তৎপরের সাথে, এসপি আমাদের বিজয় দেববর্মা স্যার, স্যারের সাথে সাথে অফিসিয়াল প্রসিডিউর করেছে। তাদের যাবার বাইরের আউট অফ স্টেট যাওয়ার কিছু প্রসিডিউর থাকে, তো সাথে সাথে আমাদের ফ্লাইটের আমরা টিকিট বন্দোবস্ত করে আমরা ঠিক নেক্সট দিন, মানে তার মানে আঠারো তারিখ আমাদের একটা পুলিশের গ্রুপ ওখানে পাঠিয়েছি। পুলিশ টিম যে সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা, যিনি কি কেসের ইনভেস্টিগেশন অফিসার, ওনার সাথে ম্যান এবং উইমেন স্টাফ মিলে তারা আঠারো তারিখ রওনা দিয়েছে, ফ্লাইটে চলে গেছে তারা তামিলনাড়ু।
তো ওইখান থেকে তাদেরকে একটা হোমের থেকে তাদেরকে ডিটেন করেছে মেয়েটাকে, এবং যেই ছেলেটা আসে ওই ছেলেটাকে অ্যারেস্ট করা হয়েছে, আরিফ হোসেনকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে এসছে। থানাতে কুড়ি তারিখ ওরা নিয়ে এসছে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। অবশ্যই এই ঘটনার পর মেয়েটিকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তারপরে সে জানিয়েছে যে তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে তাকে নিয়ে চম্পট দিয়েছে ভিন রাজ্যে, কাজে তার কাছে তখন কোনো উপায় ছিল না। অবশ্য যাত্রাপুর থানার ওসি তিনি জানিয়েছেন যে যুবকটিকে জিজ্ঞাসাবাদের পর সোনামুড়া কোর্টে সোপর্দ করা হবে। অপরদিকে মেয়েটিকে হোমে প্রেরণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।